হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি বন্ধুরা। আজকে আমি কোনো রকম কোনো ব্লগ ভিডিও কিছু দিতে পারিনি, মানে সেরকমভাবে আর কি পারিনি, কারণ আজকে একটু শরীরটা খারাপ থাকার কারণে না আজকে ঘুম থেকে উঠতে উঠতে ওই সকাল 11টা 20-25 এরকম বেজে গেছিলো। তো অত দেরি হয়ে গেছিলো। তারপর কাজ বাজ সেরে রান্না বান্না, আজকে সেরকম কিছু রান্না করিনি, নর্মালি কাতলা মাছ করেছিলাম পাতলা করে আলু দিয়ে কাতলা মাছের ঝোল আর ভাত, আর কিছু করিনি। তাও অনেক কাজ ছিল, টুকটাক দেরি হয়ে গেছে করতে, শরীরটাও ভালো না, তার জন্য ভিডিও সেভাবে শেয়ার করতে পারিনি তোমাদের। তো যাই হোক, আজকে নর্মালি রান্না বান্না হয়েছে। আর শরীরটা ভালো না, আমার ভাত খেতে না একদম ভালো লাগছে না, কেন আমি জানি না। কালকে রাতে সেই লাস্ট পাস্তা খেয়েছি, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম। তো আর আজকে সকাল থেকে সেরমভাবে কিছু খাওয়া হয়নি, আমি শুধু কয়েক কটা মুড়ি খেয়েছি, শুকনো মুড়ি জাস্ট, আর চানাচুর ফানাচুর কিছু দিয়ে না। আর শরীরটা ভালো লাগছিল না, সারাদিনে ভাতও খাইনি, যার জন্য বরমশাই আমার মানে আমার মনটা ভালো করে দেওয়ার জন্য আমার জন্য একটা জিনিস অর্ডার দিয়েছে। এবার কী জিনিস সেটা আমাকে বলেনি, আমাকে জাস্ট বলেছে যে তুমি আজ ভাত খাওনি সারাদিনে, তোমার জন্য একটা জিনিস অর্ডার দিয়েছি, সেটা খাবে না তো? আমি যে অর্ডার দিয়েছো তাহলে তো ভালো কিছুই হবে, আমি খাবো। বলছে ভাত অর্ডার দিয়েছি, ভাত খাবে তো? আমি বলছি, ভাত কেন অর্ডার দেবে, ভাত তো ঘরেই আছে। তো আমি বুঝতে পেরেছি ভাত অর্ডার দেয়নি, নিশ্চয়ই কিছু একটা তো অর্ডার দিয়েছে আমার পছন্দের কিছু, কিন্তু কি দিয়েছে সেটা আমি এখনও জানি না। তো দেখা যাক কি। তো বন্ধুরা কি অর্ডার দিয়েছে আমি নিজেও জানি না। তো অর্ডারটা আসবে, আমার বরমশাই বললো রাস্তার মোড়ে গিয়ে অর্ডারটাকে নিয়ে আসতে। তো অর্ডারটা আসলে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কি অর্ডার মানে এসছে, মানে কি অর্ডার করেছে আমার জন্য, ঠিক আছে? আসলে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা একটু আগে আমার বরমশাই গেছিলো আমার বরমশাইয়ের জন্য একটা জুতো কিনতে, আর ওর দোকানে গিয়ে দুটো জুতো পছন্দ হয়েছে, আমার জন্য দুটো জুতো নিয়ে এসেছে। এই দেখো সেই দুটো জুতোর বাক্স। একটা হচ্ছে তোমার এই যে এই জুতোটা, এই যে এই জুতোটা নিয়ে এসেছে আমার জন্য। আসলে ওর জন্য জুতো কিনতে গেলে বা কিছু কিনতে গেলে আমার জন্য কিছু পছন্দ হলেই ও নিয়ে চলে আসে। একটা হচ্ছে এই জুতোটা, আরেকটা জুতো দিয়েছে যেই জুতোটা পরে একটু আমি রাস্তায় হাঁটলাম এইমাত্র, মানে দেখার জন্য। আসলে ওই জুতোটা না আমার অনেক দিনের পছন্দ, ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু কেনা হচ্ছিল না। কারণ কি বাড়িতে ওই 100 টাকা দামের যে সাইকেলের লোকগুলো জুতো নিয়ে আসে ওনাদের কাছে সেই জুতোগুলো থাকে, কিন্তু সেই জুতোগুলো না একটু শক্ত, আমি শক্ত জুতো একদম পরতে পারি না। তো ওই জুতোগুলো আমার খুব পছন্দ, আমি বরমশাইকে জাস্ট একদিন বলেছিলাম। আর হচ্ছে এই একটা জুতো, এই যে এই জুতোটা নিয়ে এসেছে। এই জুতোটা না আমার অনেক দিনের পছন্দ, আমি কিনবো, কিন্তু বাড়িতে যারা নিয়ে আসে তাদের কাছে শক্ত, আর শক্ত জুতো আমি একদম পরতে পারি না, যার জন্য কেনা হচ্ছিল না। ভেবে রেখেছিলাম যেদিন কোনো জুতোর দোকানে যাব যখন দরকার, আসলে খুব একটা তো বেরানো হয় না, জুতোর দোকান টোকানে যাওয়া হয় না, যেদিন দরকার পড়বে যাব সেদিন আমি কিনে আনবো, এইটা জাস্ট ভেবেছিলাম। কিন্তু দেখি আজকে আমার বরমশাই আমার জন্য এই জুতোটা নিয়ে হাজির। আর আমার পিঙ্ক কালারই কিনবো, আমি মানে দেখেই রেখেছিলাম। বরমশাইকে কোনোদিন আমি বলিও নি, কিন্তু কী করে যে নিয়ে আসলো বা বুঝতে পারলো নিজেও জানি না। এসে আবার আমাকে বলছে, দেখো তোমার জন্য দুটো জুতো এনেছে, আমার মনে হয় তোমার পছন্দ হবে। তো বন্ধুরা, আমার বরমশাই আমার জন্য যখনই কিছু জিনিস আনুক না কেন সব সময় আমার খুব পছন্দ হয় আর খুব পছন্দের। কারণ হচ্ছে আমার এটা ভেবেই ভালো লাগে যে ও আমার জন্য নিজের হাতে করে আনে, আর না বলতেই মানে আমার কিন্তু জুতোটা দরকার ছিল না জুতোগুলোর, তাও নিয়ে এসছে। এটা হচ্ছে আমার প্রচণ্ড মানে কী বলবো একটা পাওয়া, একটা পছন্দর, একটা ভালোবাসা। আর সবথেকে বড় কথা হচ্ছে, আর হচ্ছে আমার প্রিয় জুতোটা যেটা আমি অনেক দিন ধরে নেবো নেবো ভাবছিলাম, সেটাও চলে এসেছে। মানে খুব খুশি, এর থেকে খুশি আর কিছু হতে পারে কিনা জানি না। তো যাই হোক, বেশি কথা বলবো না। এবার কি অর্ডার দিয়েছে অর্ডারটা আমি আনতে যাবো, এখনই টাইম হয়ে গেছে। বরমশাই একটু বেরিয়েছে, আমাকে ফোন করে বললো তুমি একটু অর্ডারটা নিয়ে নাও। তো অর্ডারটা আমি আনতে যাই, কি অর্ডার সেটাও জানার জন্য আমি এক্সাইটেড, আমার জন্য কি অর্ডার করেছে, কি খাবো। কারণ আজকে যেহেতু সেরকমভাবে কিছুই খাওয়া হয়নি, খিদাও পেয়েছে, আর ঘরের জিনিস ভাত টাত খেতে ইচ্ছা করছে না। একটু ঘরে ভাত ছাড়াও অনেক কিছু খাবার আছে খুচখাচ, কিন্তু আমার না কিছু একটু মুখরোচক বা বাইরের একটু ভাজা পোড়া কিছু একটা খেতে ইচ্ছা করছে, মানে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করছে, কিন্তু কি খেতে ইচ্ছা করছে ওরমভাবে কোনো ইয়ে নেই। তো বরমশাই কী অর্ডার করেছে সেটাও আমি জানি না পছন্দ হবেও কি না, ইচ্ছা করবেও কি না খেতে। তো যাই হোক, আমার বরমশাই ফোন করে বললো অর্ডারটা আসছে, তুমি একটু মোড়ের মাথায় গিয়ে দাঁড়াও। তো আমি নিয়ে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
তো বন্ধুরা, আমি চলে গেছিলাম রাস্তার মোড়ে আর দাঁড়িয়েছিলাম, দেখলাম উনি আসছে, পিৎজাটা নিলাম। পিৎজাটা আমার ছেলে আগে আগে হাতে হাতে নিয়ে যাচ্ছিলো, আর আমার হাতে ছিল স্প্রাইটের বোতল আর ফোন। তো বাড়িতে চলে এসেছি, পিৎজাটা বের করলাম। পিৎজাটা দেখলাম, দেখে তো ভালোই মনে হচ্ছিলো, তারপর খেলাম স্প্রাইট আর পিৎজা। এটা ছিল আমার রাতের ডিনার। আর হ্যাঁ, খেতে খেতে দেখছিলাম একটা মুভি, যেটা অর্ধেক দেখে গেছি আর এসে অর্ধেক দেখছিলাম। তো ভিডিওটা এটুকুই, সবাইকে জানাই গুড নাইট, দেখা হবে আবার কালকে। Good night, bye bye.